শিক্ষিত ছাগল হয় স্কুলের আশেপাশে চলে, এটা মুক্তিযুদ্ধে দেখেন পাও নাই, ওই যে পাঁচই জুলাইয়ের মধ্যে সংগ্রাম করছে, এটা লেগে আর পাও নাই।
আপনার সাথেই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি ইনশাআল্লাহ।
চকের থেকে ভালো খাবার আমাদের, চকের খাবার ভালো না। আমাদের এখানে আমরা বাবুচি, আমরা মনে করেন বাবুচি স্টাইলে বিয়ের খাবার যেরকম হয় সেই খাবারটাই আমরা করি।
এক হাজার পঞ্চাশ টাকা ছোট বল, আপনি পাচ্ছেন চারটা মুরগি, চারটা কোপ্তা, জর্দা, হাফ লিটার বোরহানি।
এখানে হালকা বাবুচি আছে, আপন বাবুচি আছে, বুঝলেন, এখানে সব বাবুচিরাই।
আমার এদিকে পাওয়া যাচ্ছে শাহি মোরগ পোলাও, তারপরে খাসির কাচ্চি বিরিয়ানি, খাসির লেগ পিস, কোপ্তা কারি।
আজকে আমরা চলে আসছি পুরান ঢাকায় চকবাজারের পরে সবচেয়ে বড় স্বাস্থ্যসম্মত ইফতার বাজারে, যেখানে আপনারা পনেরো থেকে বিশ জন বাবুর্চির হাতের ভিন্ন ভিন্ন স্বাদের বিয়ে বাড়ির খাবারগুলো খেতে পারবেন। আপনি কি আপন বাবুর্চি নাকি?
জি জি।
আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম আছে?
এখানে আছে আপনাকে ছয় পিস মুরগি, হ্যাঁ, তারপর ছয়টা কোপ্তা, এক লিটার বোরহানি আর একটা জর্দা। এটা দিয়ে হলো আপনাকে এক হাজার টাকা। আর কাবাব আছে এখানে, ওটা সাড়ে তিনশো টাকা। আলাম রোস্ট সাড়ে তিনশো টাকা। কোপ্তা কারি আছে আপনাকে তিরিশ টাকা পিস। গরুর হালিম মূল্য আপনাকে পাঁচশো টাকা থেকে লইয়া এক হাজার টাকা পর্যন্ত।
এই যে ইফতার বাজার এখানে, এটার বয়স কেমন হইতে পারে?
এখানে পনেরো বছর বয়স।
এখানে কি সব বাবুর্চিদের শুধু?
সব বাবুচিদের। প্রথমেই করছে হালকা বাবুচি, হ্যাঁ, উনি মারা গেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে হালকা বাবুর্চি যে আছে উনি প্রথমে শুরু করছিল, তারপর আস্তে আস্তে এখন একটা বাজারের মতো হয়ে গেছে।
জি, প্রথম উনি শুরু করছে, হ্যাঁ, এখন বাজারের মতো হয়ে গেছে।
আর এটা শুরু হয় কটা থেকে?
এটা শুরু হয় একটা থেকে ইফতার পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ সব শেষ হয়ে যায়।
একদম ইফতার পর্যন্ত চলে। এই আইটেমগুলো কি সব শেষ হয়ে যাবে?
আপনাকে এই যে পোলাওটা দিলাম, এই যে পোলাও এক হাজার টাকা, এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা দেখেন, ছয় পিস এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা ছয় পিস।
এখানে কয় পিস আছে? আর
আর এখানে থাকবে একটা জর্দা, ছয়টা কোপ্তা থাকবে।
এই আপন বাবুর্চির স্টলের মতো আরো কিন্তু অন্য অন্য বাবুর্চিদের অনেকগুলো স্টল আছে, যেখানে আপনারা হরেক রকমের খাবার পাবেন। এটা মূলত শুরু করেছিলেন হালকা বাবুর্চি নামে একজন বাবুর্চি, দেন এটা আস্তে আস্তে একটা ইফতার বাজারে পরিণত হয়। এখানে বেসিক্যালি আপনারা বিয়ে বাড়ির অথেন্টিক সব খাবার দাবার পাবেন, লাইক চিকেন রোস্ট, তারপর হচ্ছে খাসির লেগ রোস্ট, চিকেন কুরমা, খাসির কুরমা, এই টাইপের সব খাবার দাবার। তবে এই ইফতার বাজারটা কিন্তু চক বাজারের মতো না, এখানে কেউ ডাকাডাকি করবে না, কোনো চিল্লামিল্লি করবে না। আপনি আপনার মতো করে একটা স্টল থেকে আপনার পছন্দ অনুযায়ী ইফতারের আইটেমগুলো কেনাকাটা করতে পারবেন।
মানিক চান হলে গিয়ে আমার বড় ভাই, ঠিক আছে, আমরা দুই ভাই আছি, আরেক ভাই ছিল, উনিও বাবুচি ছিল, আমরা সবাই বাবুচি। আমার এদিকে পাওয়া যাচ্ছে শাহি মোরগ পোলাও, তারপরে খাসির কাচ্চি বিরিয়ানি, সাসলেট, খাসির লেগ পিস, কোপ্তা কারি, মুরগির রাস্তা রোস্ট, পিস রোস্ট, কালা ভুনা, লাল ভুনা, তারপরে শাহি জর্দা, তন্দুরি রুটি আছে, তন্দুরি কাবাব আছে।
আপনারা যদি এখানে আসেন আপনাদের কিন্তু সব পার্সেল নিতে হবে, কারণ এখানে কিন্তু বসে খাওয়ার মতো অবস্থা নাই। আমি নিজেও আজকে এখান থেকে খাবারগুলো পার্সেল নেব। আর এখানকার খাবারগুলো দেখতে এত জোস লাগতেছে। আর একটা বিষয় হচ্ছে, এখানে যে খাবারের স্টলগুলো আছে সবাই কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো পরিবেশন করছে।
এই হালিম হইলো আপনার খুব বিখ্যাত হালিম, সাই স্পটিং হালিম। এই হালিম আপনি যখন তখন খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতিকর কোনো কিছু নেই।
এটার মধ্যে আমাদের নিজস্ব মশলা আছে, এটা আমাদের বাইরের কোনো মশলা নেই।
একমাত্র মুক্তিযোদ্ধা মুরগি চিকেন পাবেন আপনি জিয়া জিয়া বিরিয়ানি হাউসে।
সো আপনারা যদি এই খাবারগুলো ট্রাই করতে চান অবশ্যই আসতে পারেন। এই ইফতার বাজারের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পুরান ঢাকা নয়া বাজার যমুন কমিউনিটি সেন্টারের সামনে রাস্তাটাই হচ্ছে এই ইফতার বাজার।